আপনারা তো বাড়িতে অনেক ধরনের রেসিপি তৈরি করেছেন, কিন্তু আপনারা যদি একবার ক্রেস লুচি তৈরি করেন, যা সুন্দর হবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর এই লুচিটা আলু কষার সঙ্গে এত সুন্দর লাগবে যে অন্য লুচি ফেলে এই লুচিই খেতে ইচ্ছে করবে। আর নিত্য নতুন রেসিপি আর সবার থেকে আধুনিক ধরনের রেসিপি শেয়ার করবে Teste Bharpur Jhumar Ranna Ghar.
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। অন্যান্য দিনের মতো আজকেও চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। ক্রেসগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়ে চলে এসেছি, আর এর একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি। আপনারা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে। এবার আমি ক্রেসগুলোকে বেটে নেব। এক চামচ চিনি দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দেবো। ময়দা দিয়ে দিলাম। আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি। দিয়ে দেবো সাদা তেল, 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে ময়াম করে নিয়েছি। আর দেখুন, এবারে আমি ক্রেস দিয়ে ভালো করে ময়াম করে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন একটু নরম আছে, নরম করে মিশিয়েছি। গ্যাসটা অন করে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, ভাজার জন্য তেল দিয়ে দিলাম।
লুচিগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি, আর কত সুন্দর লাগছে দেখুন। বাড়িতে এইভাবে একবার হলেও এইভাবে ক্রেস লুচি বানাবেন। আমি যেমনভাবে বানিয়েছি আপনারাও বানাবেন, খুব সুন্দর লাগে খেতে। এর সঙ্গে তো নিরামিষ আলুর দম হলে আরও ভালো লাগবে।
লুচিটা কতটা নরম হয়েছে আপনারা তো দেখে বুঝতে পারছেন। এই দেখুন কতটা নরম হয়েছে।
যতটা সুন্দর লাগছে তার থেকে বেশি খেতে আরো ভালো লাগে। এইভাবে বাড়িতে বানাবেন। ক্রেস লুচির সঙ্গে আলুর কষা নিয়ে চলে এসেছি। এবার আমার ছেলেকে খেতে দেবো।
আপনারা তো বাড়িতে অনেক ধরনের রেসিপি তৈরি করেছেন, কিন্তু আপনারা যদি এক ক্রেস লুচি তৈরি করেন তা সুন্দরভাবে একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর এই লুচিটা আলু কষার সঙ্গে এত সুন্দর লাগবে যে অন্য লুচি ফেলে এই লুচিই খেতে ইচ্ছে করবে। আর নিত্য নতুন রেসিপি আর সবার থেকে আধুনিক ধরনের রেসিপি শেয়ার করবে Teste Bharpur Jhumar Ranna Ghar। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বারটিকে অল করে দেবেন, যাতে Teste Bharpur Jhumar রান্নাঘরের সমস্ত নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।